ঝাড়গ্রামে চোলাই ম'দের বিরুদ্ধে অভিযান, উদ্ধার বিপুল পরিমাণে মদ। জানা গিয়েছে, ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার ওসি নীল মাধব দোলই এর নেতৃত্বে পুলিশ কর্মীরা সাঁকরাইল ব্লকের কুলটিকরি, বেনাগেরিয়া, গুড়িগট গ্রামে চোলাই ম'দের বিরুদ্ধে অভিযান চালায়। পুলিশ ওই গ্রামগুলিতে অভিযান চালিয়ে 50 লিটার চোলাই মদ, 1600 লিটার চোলাই মদ তৈরির উপকরণ নষ্ট করে দেয়। সেই সঙ্গে ওই গ্রামগুলিতে থাকা চোলাই মদের ঠেকগুলি ভেঙে গুড়িয়ে দেয়। তবে পুলিশ গ্রামে প্রবেশ করার আগে চোলাই মদ বিক্রেতারা গ্রাম থেকে পালিয়ে যায়, যার ফলে তাদেরকে পুলিশ গ্রেফতার করতে পারেনি। পুলিশের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টে সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে। নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম।
নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।